জাগ্রত সিদ্ধেশ্বরী মন্দিরের অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের মাগুরা জেলা শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আঠারখাদা গ্রামে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত এই মঠটি একদা সন্ন্যাসীদের একটি আশ্রম এবং উপাসনা স্থল হিসাবে বিশেষভাবে পরিচিত ছিল। তবে এখন এখানে কোনো মঠ নেই, শুধু শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দির এবং শিব মন্দির স্থাপিত রয়েছে। সিদ্ধেশ্বরী মঠের প্রকৃত প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠাতা সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। এটি মোগল আমলে প্রতিষ্ঠিত বলে অনুমান করা হলেও অনেকের মতে এটি আরও প্রাচীন। জনশ্রুতি অনুসারে প্রাচীনকালে কালীতলা শ্মশান নামে পরিচিত জঙ্গলাকীর্ণ এই স্থানে তান্ত্রিক সন্ন্যাসীদের মঠ ও তপস্যাস্থল ছিল এবং এখানে সিদ্ধেশ্বরী কালীমাতার শিলাখণ্ড ও কালীমূর্তি প্রতিষ্ঠিত ছিল। আনুমানিক 1700 শতকে রঙ্গমাচার্য নামে চট্টগ্রাম অঞ্চলের এক তান্ত্রিক সন্ন্যাসী এই মঠের স্বামীজি ছিলেন বলে জানা যায়। মোগল আমলে রাজা মানসিংহ বাংলার সুবেদার থাকাকালে নলডাঙ্গার রাজা শ্রীমন্ত রায়ের দীক্ষাগুরু ব্রহ্মানন্দ গিরি এই স্থানে এসে বসবাস শুরু করে। তখন থেকে নলডাঙ্গার রাজাদের আনুকূল্যে এখানে সন্ন্যাসীদের বাসস্থান, আশ্রম, মন্দির ইত্যাদি নির্মিত হয় এবং মঠের অনুকূলে 250 বিঘা দেবোত্তর জমি দান করা হয়। কিন্তু ব্রহ্মানন্দ গিরির মৃত্যুর পরে রাজ অনুগ্রহ থেকে বিচ্যুত হয় এবং অসৎ রাজকর্মচারীর দুর্নীতির কারণে মঠটি পুনরায় অব্যবস্থার শিকার হয়। এখানকার পূজা অর্চনা বন্ধ হয়ে যায়, শিলাখণ্ড চুরি হয়ে যায়, মন্দির ভেঙে ধূলিসাৎ হয়ে যায় এবং ভূসম্পত্তি বেহাত হতে থাকে। ব্রহ্মানন্দ গিরির মৃত্যুর অন্তত 200 বছর পরে অমলানন্দ নামক এক সন্ন্যাসী এখানে এসে জরাজীর্ণ মঠটি পুনঃসংস্কার করেন। তিনি প্রাচীন মন্দিরের ভগ্নাবশেষে ওপর নতুন পাকা মন্দির প্রতিষ্ঠা করেন এবং অপূর্ব এক কালী প্রতিমা স্থাপন করে পূজা অর্চনা শুরু করেন। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্য এবং স্থানীয় রাজাকারেরা এখানকার সকল স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন। স্বাধীনোত্তর বাংলাদেশের কুণ্ডেশ্বরী ঔষধালয়ের কালীভক্ত কবিরাজ দুলাল অধিকারীর উদ্যোগে স্থানীয় সনাতন ধর্মাবলম্বী ভক্ত, ব্যবসায়ী, পণ্ডিত, শিক্ষাবিদ এবং অন্যান্য ব্যক্তির সহযোগিতায় সিদ্ধেশ্বরী কালী মন্দির পুনর্নির্মাণ করা হয় এবং নতুনভাবে মূর্তি প্রতিষ্ঠা করে নিয়মিত পূজা অর্চনার ব্যবস্থা করা হয়।
সর্বশেষ 2012 সালে এখানকার পুরনো মন্দিরের সংস্কার, নতুন মন্দির ও সীমানা প্রাচীর ইত্যাদির মাধ্যমে মন্দির প্রাঙ্গণের সৌন্দর্য বর্ধন করা হয়। উল্লেখ্য যে নতুন মন্দির নির্মাণের উদ্দেশ্যে মাটি খনন করার সময় প্রায় 10 ফুট নিচে থেকে সহস্রাধিক বছরের প্রাচীন একটি মন্দির ও প্রাচীরের ধ্বংসাবশেষ এবং বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন উদ্ধার করা হয়। এইসব নিদর্শনের মধ্যে বেশ কিছু কারুকার্যময় নকশা করা বিভিন্ন আকারের ইট ও টেরাকোটার ফলক মন্দিরের একটি কক্ষে সংরক্ষিত করে রাখা রয়েছে। বর্তমানে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মঠের দালান শৈলীর মূল কালী মন্দিরটির সামনের প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট এবং বারান্দার পরে গর্ভগৃহের প্রবেশপথ পঞ্চখিলান বিশিষ্ট। মন্দিরের সমতল ছাদের ওপর পাশাপাশি তিনটি শিখর। মন্দিরের চারদিক প্রাচীর বেষ্টিত এবং মন্দিরের সোজাসুজি রাস্তার সামনে বিশাল তোরণদ্বার। গর্ভগৃহের মাঝখানের বেদির ওপরে কাঠের বিশালাকৃতি সিংহাসনে স্থাপিত কালীমাতার মূর্তিটি অপেক্ষাকৃত নতুন হলেও অমলানন্দের পরিকল্পিত মূর্তির অনুরূপ। শবশিবের বক্ষে দণ্ডায়মানা চতুর্ভুজা ব্যতিক্রমী ধরনের এই কালী মূর্তির দুই কাঁধে শায়িত দুটি শবশিশু, যা আর কোথাও দেখা যায় না। সিংহাসনের নিচে মঙ্গলঘটের উভয় পাশে বিভিন্ন দেবদেবী ছাড়াও শ্রীরামকৃষ্ণ এবং সারদাদেবীর মূর্তিও রয়েছে। এছাড়াও গর্ভগৃহের বাম দিকে পৃথক সিংহাসনে নারায়ণের মূর্তি এবং ডান দিকে মা শীতলার মূর্তি স্থাপিত রয়েছে। মূল কালী মন্দিরের বাম দিকে রয়েছে এক চূড়া বিশিষ্ট পৃথক শিব মন্দির। সেখানে বেদির ওপর স্থাপিত শ্বেত পাথরের শিব মন্দির। মন্দিরের বাইরে সিঁড়ির দুই পাশে রয়েছে দুটি নন্দী মূর্তি। কালী মন্দিরের পিছনে এখনও রয়েছে প্রাচীন একটি পঞ্চমুণ্ডের আসন এবং প্রাচীন একটি ইদারা। প্রাচীন সেই শ্মশানটি এখনও নবরূপে বিরাজ করছে মন্দিরের প্রাচীরের বাইরে। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মঠ পৌঁছতে হলে প্রথমে আসতে হবে মাগুরা শহর। ঢাকা সহ বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে সড়কপথে, বাসে অথবা ভাড়া করা গাড়িতে মাগুরা শহরে আসা যায়। এই শহরটি ঢাকা থেকে ফরিদপুর হয়ে যশোর খুলনা মহাসড়কের ওপরে অবস্থিত। মাগুরা পৌঁছে rickshaw, van, tempo, CNG taxi বা ইজি বাইকে মাত্র 3 কিলোমিটার দূরবর্তী আঠারখাদা গ্রামে এই মঠে সহজেই পৌঁছানো যায়। মাগুরা শহরে জেলা পরিষদের ডাকবাংলো এবং সরকারি সার্কিট হাউস এবং কয়েকটি প্রাইভেট হোটেল থাকলেও এখানে রাত্রিযাপনের সুবিধে খুব ভালো নয়। মাগুরা ভ্রমণের জন্য বরং ফরিদপুর, যশোর অথবা খুলনাতে রাত্রিযাপনের ব্যবস্থা করা যায়।
এই মঠ ছাড়াও মাগুরা শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে বিশেষ দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে 1700 শতাব্দীতে প্রতিষ্ঠিত রাজা সীতারাম রায়ের প্রাসাদের ভগ্নাবশেষ এবং এখনও সক্রিয় দশভুজা মায়ের মন্দির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।